আপনারা যেহেতু নিজেরা ইম্পোর্ট করেন, লাভ একটু কম রেখে তো যারা মসজিদ মাদ্রাসা নিতে চায় তাদের জন্য কি সুবিধা রয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা যারা হোলসেল নেয় তাদের থেকেও বেশি সম্মান দিব। আমরা যারা মসজিদ মাদ্রাসা থেকে আসবে তাদের জন্য আমাদের সম্মানই থাকবে সর্বোচ্চ।
ভিডিও শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠানটা অনেকেরই দরকার।
ঢাকা নবাবপুর মেশিনারিজ আইটেমের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। আপনারা এই মার্কেটে সকল ধরনের মেশিনারিজ আইটেম পেয়ে যাবেন। আজকে আমরা সন্ধান দেবো একজন ইম্পোর্টারের। আপনারা যারা জেনারেটর আইটেম নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকের এই সন্ধান। আপনারা এই প্রতিষ্ঠান থেকে হোলসেল দামে জেনারেটর ক্রয় করতে পারবেন। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন।
আমাদের সাথে কথা বলবে দৌলত ভাই। আসসালামু আলাইকুম দৌলত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। ভাইজান, আপনাদের এই জেনারেটর গুলো সরাসরি আপনারা ইম্পোর্ট করেন,
আমরা আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আর এই এই প্রোডাক্ট গুলো আপনারা বিভিন্ন এই নবাবপুরে বিক্রি করেন এবং তার পাশাপাশি জেলা শহরে বিভিন্ন পাইকার ডিলাররা আপনার কাছ থেকে সেল করে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
এখন আমাদের যারা ক্রেতা রয়েছে বা আমাদের যারা দর্শক রয়েছে আপনাদের কাছ থেকে ভালো প্রোডাক্ট পাবে সবচেয়ে কম দামে।
ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি সেরাদের সেরা জিনিসটা উপহার দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, যারা জেনারেটর ক্রয় করবেন সহজ ঠিকানা, আপনারা ঢাকা নবাবপুর আসবেন।
হুম হুম,
নবাবপুর এসে নবাবপুর টাওয়ারের কাছে এসে ফোন দিতে হবে।
হ্যাঁ
নবাবপুর টাওয়ার আছে, টাওয়ারের কাছে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। যারা আপনারা জেনারেটর ক্রয় করবেন। তো দৌলত ভাই, আপনাদের এই প্রতিষ্ঠানে প্রথম কয় কিলো থেকে জেনারেটর শুরু হয়েছে ভাই? তিন কিলো থেকে না ভাই?
তিন কিলো, সাড়ে পাঁচ কিলো, সাড়ে সাত কিলো।
আচ্ছা, এই তিন কিলো জেনারেটর কি রয়েছে? বর্তমানে ডিজিটাল মিটার থাকবে, সেলফ স্টার্ট থাকবে এবং আপনার কিন্তু অটো সার্কিট ব্রেকার রয়েছে।
ডিজিটাল মিটার, self স্টার্ট,
দেখেন অটো সার্কিট ব্রেকার রয়েছে এবং আপনারা এটা দিয়ে স্টার্ট করতে পারবেন এবং এটা দিয়ে স্টার্ট করতে পারবেন এবং দুইটা আউটপুট রয়েছে।
হ্যাঁ
ভাই জেনারেটর তো অনেক আইটেমই রয়েছে, কিন্তু আপনার three pin plug রয়েছে।
থ্রি পিন প্লাগ কিন্তু এটা three pin plug থাকবে। সবার আছে টু পিন প্লাগ, এটা হলো থ্রি পিন প্লাগ।
আচ্ছা, আর এ আটত্রিশশো মডেল এবং আপনাদের ব্যান্ড না ভাই? ওকে, আচ্ছা, এটা কি মানে অন্য অন্য জেনারেটর তুলনায় আপনার জেনারেটর পার্থক্য কি বলেন?
ব্যান্ড, হ্যাঁ ডিসেন্ট ব্যান্ড। এটা জাপানি ইঞ্জিন, কিন্তু তৈরি হয় চায়না, চায়না জাপান যৌথ।
হুম, জাপানিজ চায়না অ্যাসেম্বলি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা কি আপনি বললেন হুন্ডা?
হুন্ডা, জাপানি হুন্ডা,
আচ্ছা, জাপানি হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ডের এই জেনারেটর। চাকা থাকবে ভাই?
চাকা ফিটিং, ট্রলি সিস্টেম, চাকা,
চাকা এবং ট্রলি সিস্টেম না ভাই? আর চাকা এবং ট্রলি সিস্টেমের এই জেনারেটর আপনারা পেয়ে যাবেন।
এই যে চাকা
আচ্ছা দেখেন, এই যে চাকা থাকবে এবং দেখেন এখানে সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
এবং পুরো,
এবং এটা ও ব্যাটারি থাকবে না ভাই?
এবং এই যে ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি থাকবে,
ব্যাটারি বারো ভোল্টের আঠারো এম্পিয়ারের ব্যাটারি থাকবে। আচ্ছা, এগুলো সব আপনারা সেট আপ করে দিবেন, সবকিছু সেট আপ করে কিন্তু আপনার
পুরো কার্টুনের মধ্যে একদম ইনটেক থাকে যাবে, সে ফিটিং করে নিতে হবে, এইরকম ফিটিং থাকবে।
এরকম থাকবে আর কি।
হ্যাঁ জি,
আপনারা চায়না থেকে এভাবে নিয়ে আসেন। আচ্ছা ভাই, এটা মনে করেন আপনার কাছ থেকে কেমন কমে পাবে বলেন, কত টাকা দিচ্ছেন তিন কিলো?
এটা আমাদের পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন তিন কিলো পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, কেউ যদি বেশি নিতে চায় বিক্রির জন্য সেক্ষেত্রে আলোচনার সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলোচনা মানে আপনারা যদি বেশি বেশি নিতে চান আলোচনা সাপেক্ষে আপনারা দাম আরো কম পাবেন। আর দৌলত ভাই বলেছে যে মার্কেটে যে দামে বিক্রি হয় সবার সাথে আপনারা কমে পাবেন, এক হাজার টাকা হলেও কমে পাবেন। সেক্ষেত্রে আপনারা যখন নবাবপুরে জেনারেটর ক্রয় করার জন্য আসবেন ফোন দিয়ে আসতে হবে। এটা ভাই আপনি যেটা বলছিলেন তিন কিলো পঁয়ত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, তিন কিলো আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা, আর আপনি পাঁচ কিলো নেবেন আমাদের থেকে পাঁচচল্লিশ হাজার টাকা, আর আপনি আমাদের সাড়ে সাত কিলো নেবেন ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর সেই ক্ষেত্রে যদি আপনি আমার সাথে অনেক বেশি নিতে চান, মানে হোলসেল হিসেবে, তাহলে হয়তো আলোচনার সাপেক্ষে কিছুটা কম হতে পারে।
মানে আপনারা যদি ব্যবসার জন্য নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম আরো কম হবে।
হ্যাঁ, আরো ইনশাল্লাহ কম হবে।
আর যারা ব্যবহার করার জন্য আসবেন, যে দাম বলছেন এটা তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, তাছাড়াও আপনারা আসবেন আলোচনা সাপেক্ষে
জি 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 ইনশাল্লাহ সেই ব্যাপারে আমরা সম্মান আপনাদের দিব।
দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর কাজ কিন্তু সেম হবে, যেমন এটা ছিল তিন কিলো আর পাঁচ পাঁচ কিলো যেটা, সেটা কিন্তু এই একই সিস্টেম, চাকা থাকবে এবং হুন্ডা অরিজিনাল হুন্ডা মোটর থাকবে এবং খুবই হাই কোয়ালিটি কিন্তু।
একই সিস্টেম। জি, একটা জেনারেটরের জন্য যা যা প্রয়োজন হয় প্রত্যেকটা জিনিস আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, এটা যেমন ছিল ভাই সাত কিলো, সব সেম থাকবে, ট্রলি সিস্টেম থাকবে এবং চাকা থাকবে। আর এগুলো জেনারেটর ভাই কিন্তু সব তেলে চলবে, পেট্রোল চলবে।
হ্যাঁ
এক লিটার তেল দিয়ে মিনিমাম তো দেড় ঘন্টা এক ঘন্টা চলবে না ভাই?
ইনশাল্লাহ,
আচ্ছা, কোন এক ঘন্টা চলবে, মানে ছোট জেনারেটর বেশি চলে, বড় জেনারেটর কম চলে, কম চলে।
বড় জেনারেটর একটু কম চলে, এই তো।
যারা আপনারা মুরগির খামার রয়েছে অথবা যারা মসজিদ মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য জেনারেটর নিতে চান, সবচেয়ে কম দামে ভালো মানের জেনারেটর, এগুলো আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে হোলসেল দামে পেয়ে যাবেন। ভাই এগুলো যারা নিবে আপনার কাছ থেকে, নেওয়ার পর কয় বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে বা গ্যারান্টি?
জি ভাই, আমরা এটা সচরাচর এক বছর সার্ভিস ওয়ারেন্টি দেই, ইনশাল্লাহ এর থেকে বেশি যাবে।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু ভালো মানের কোয়ালিটি ভালো।
অবশ্যই আমরা সবসময় কিন্তু মানুষের উপকারের জন্য ভালো জিনিসটা আমরা খুঁজে বেড়াই।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা আর জেনারেটর ভাই হলুদ ভাই, জেনারেটর ভালো রাখার উপায় কি?
জি ভাই, সরি, ভালো রাখার উপর ভালো তেল মোবিল ব্যবহার করবেন, দুই নাম্বার তেল মোবিল ব্যবহার করবেন, আমি এটার দায়িত্ব নিব না।
জেনারেটর ভালো রাখার উপায় কি? অর্থাৎ ভালো জেনারেটর ব্যবহার করতে হলে আপনাকে মোবাইল ভালো করতে হবে, মোবাইল ভালো থাকলে।
অবশ্যই ক্রেতাদের জন্য ভালো জিনিস আনছি, আর ক্রেতারও উচিত ভালো তেল মোবিল ব্যবহারের মধ্য দিয়ে এটাকে সুন্দর রাখা।
ওকে, সো বন্ধুরা খুব বেশি বড় ভিডিও করলাম না, ভাইয়ের কাছে জেনারেটর অনেক রয়েছে, জাস্ট আমরা তার স্যাম্পল আকারে তিনটা জেনারেটর দেখাইছি, তিন কিলো, পাঁচ কিলো, সাড়ে সাত কিলো।
সাড়ে সাত কিলো।
যারা নিতে চান আলোচনা সাপেক্ষে আরো কম দামে নিতে পারবেন। স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করলে ইনশাল্লাহ আরো বেশি জানতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ দৌলত ভাই, ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন।
জি, আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।